আমার হাতে একটি আছে আজকে VR। এই ভিআরটা খুবই ফানি ফানি রিয়াকশন পাওয়া যায়। দেখি রাস্তাঘাটে যাবো, যেসব লোকজন দেখবো তাদের সবাইকে পরিয়ে দেখবো কেমন রিয়াকশন আসে।
তোমাদের আগে বলে নিই যে এই ভিআরটা কী। এই যে VR এই বক্সটাকে দেখছো না, এটা একটা চশমা টাইপের। এটাকে যখন চোখে দেবো তো তখন তোমার এর ভেতরে যে ভিডিওটা চলবে সেটা মনে হবে আমাদের সামনে চলছে। তো এটা দেওয়ার পরে তুমি যে ভিডিও দেখবে সেটা মনে হবে তোমার একদম সামনে আছে। তো এটাকে চোখে লাগিয়ে সবাইকে দেখাবো, মানে সবারই চোখে দেবো কেমন লাগে সেটা দেখবো।
কেমন লাগছে তুমি এটা বলবা, ঠিক আছে?
মজা লাগছে রে,
কি আছে তাই বলো।
সামনে আছে তো রে জঙ্গল, গাছটা দেখা যাচ্ছে। আরে
গেলে ওবলে তাকাইছে গেলে।
কি জিনিস রে, সামনে
কেমন লাগছে একটু বলো।
সামনে এই সামনের মধ্যে বাঘ আছে আমার সামনে।
হ্যাঁ,
সামনে বন্ধ হয়ে গেলাম, বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ আছে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সামনে, বাঘ দাঁড়িয়ে আছে।
কামড়ি নেই না দেখবো আবার,
এদিকে গাছ, এখানে গাছ,
ধাক্কা দিও না আবার।
এই বাঘ তো বাঘ দাঁড়িয়ে আছে,
বাঘ
এই তো বাঘ,
ধরো ধরে
বড় বাঘ, বড় বাঘ,
বড় বাঘ দেখা যাচ্ছে।
এই তো বাঘ,
দেখি তো গাইস, বড় বাঘ দেখি তো তোমরা দেখো।
ওইটা গাছটার তলে, গাছের
গাছটার তলে বাঘ আছে।
পেছনে ঘুরিস না।
কত বড়, এদের সামনে এখানে বাঘ আছে, একটা বাঘ, একটা বাচ্চা শুধু আছে বাঘের।
বাঘের বাচ্চা আছে, চারিদিকে বাঘ আছে।
চারিদিকে বলতে গেলে এখানে একটা আছে,
হ্যাঁ, আর আর এইদিকে আছে।
এদিকে নাই, ওই এখানে এখানে আছে, এখানে আছে, এখানে তিনটে আছে, একটা দুটো, দুটো আছে এখানে, এখানে একটা আছে, এখানে একটা আছে।
দুটো। ভাল লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে রে, মজা লাগছে।
দেখো আমাদের আর একটা নতুন কাকা ভিডিও দেখতে।
আবার কি জঙ্গল কেমন লাগছে রে?
সে তো কেমন লাগবে, কেমন লাগ,
এই এই
দাঁড়া দাঁড়া দেখি নাও, দেখি নাও।
এই পুকুর,
এটা
দাঁড়া।
কি?
ওরে বিশাল বড় বড় পুকুর লাগছে। উল্টে পড়ে
আমি দেখবো।
না না,
সর্বনাশ।
দেখ কেমন লাগে বলবি, ঠিক আছে? চুলাটা চুলাটা তুই তোল, আমি পড়ি যাচ্ছি।
তোমাদের হবে কি দেখছো?
কি দেখতে পাবি সেটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
এদিকে এদিকে ঘোর, একটা কুয়ো খোঁজ তুই। কোথায় যাচ্ছিস? কি দেখলি?
বেড়াইছে যে একটা
কি বেড়াতে তুই দেখবি তো, পর এটা পর।
আর ভয় লাগছে।
কাজ হয়ে গেছে না? কি দেখলি বলবি তো?
अरे मैं क्या बताऊं, मैं क्या बताऊं, मैं क्या
এইটাই এখানে দাঁড়া, জিত
এখানে দাঁড়া, দাঁড়া, ছেলেগুলো এখন লোডিং। দাঁড়া, তুই রিয়াকশন দিবি, ঠিক আছে? কেমন কি হয় দাঁড়া, এত তাড়াহুড়ো করিস না, পালিয়ে যাবি তো।
জিত, এই যা জিত, মজা হবে এবার।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
মানে এরকমই হবে, হালকা ঘোলা হবে। এটা তুই একটা জায়গা করবি
ধরার মতো।
না না, কিছু আসছে কিনা দেখ।
শালাই যায় কি
তোর ইচ্ছা হলে যা।
এ পাড়া কেউ আসু,
আইবে, তুই ঘুরতে থাক, এদিক ওদিক দেখ।
রাস্তায় যাবো। আস্তে বিয়ার আছে রাস্তা মাথা খারাপ হয়ে গেছে।
ফাঁকায় যা, ফাঁকা, বাঁদিকে যা, বাঁদিকে বাঁদিকে যা।
কেউ আস
দেখ কেউ আসছে?
না রে।
তা কুয়ো রাস্তা খোঁজ।
পায়ে পায়ে দিয়ে এবারে এমনি এমনি ঠিকই চলে আসবে।
কি দেখছিস তাই বল।
চারিদিকে ঘোর, একভাবে তাকিয়ে ঘোর, তাহলে বুঝতে পারবি।
দাঁড়া দাঁড়া, খুলিস না কিন্তু।
কি পাড়া কি
কি হলো? এ দাঁড়া,
হালাই কি হার্ট ফেল করবে নি?
পর পর পর, ওটা পর, ওটা পর।
দেখ দেখ দেখ, খুলিস নি? কি মা গায়ে লোম খাড়াই
দেখ তুই রাস্তাঘাট দেখ।
উপরে উপরে তাকিয়ে দেখিস গাছে মাঝে পড়ে আছে নাকি। পাড়া চলে এসছে।
এতদূর দেখলে আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দাও। আর যদি এরকম ভিডিও আরেকটা দেখতে চাও তাহলে কমেন্ট করো পার্ট 2।
ঘুর এদিক ওদিক ঘুরবি তো, হেঁটে বেড়া হেঁটে বেড়া।
রাস্তাটাই দেখি, রাস্তাটাই
রাস্তাটাই থাকা, রাস্তাটাই।
শালা জিনিস রে বা, বাড়া হোবড়ি চললেছে রে মা।
এইটা আমি দেখতে চাই। অরূপ এইটা দেখবো আমি। অরূপ এইটা দেখবো, এইটা। অরূপ এইটা দেখা না, আমার ফোনটা বই দে।
ভালো লাগলো।
অরূপ আমার ফোনটা বই দে। ঘুরবা তুমি, মাথা যেমনে ঘোরাবা তেমনি চাই দেখতে হবে।
পুরো জঙ্গল।
ঘুরো এবার, ঘুরো মাথা রাস্তার দিকে
রাস্তার দেখাও, রাস্তার দিকে।
কোনটা দেখি?
একটা কুয়ো
রাস্তা আছে, রাস্তা। রাস্তা নয়, ভেতরে মোবাইলের রাস্তায় দেখাও।
হ্যাঁ, মোবাইলের রাস্তাতে দেখছি।
হ্যাঁ দেখো,
একটা কুয়ো খোঁজো।
পুরো জঙ্গলে ঢুকে পড়েছি।
হ্যাঁ,
শালবাগান, ফরেস্ট।
শালবাগান
হ্যাঁ, কুয়ো দেখা আছে, কুয়ো।
কুয়ো আছে বাঁ সাইডে।
হ্যাঁ, কুয়ো আছে দেখো।
হ্যাঁ, একটা লেডিজ
ওখানে হেঁটে যাও।
একটা লেডিজ উঠে আসলো, শার্ট করে পালিয়ে গেল। ঠিক আছে,
দেখো একবার, দেখতে পাবা।
আসবে তো বটে, এসেছে।
রাস্তার দিকে তাকিয়ে থাকবে,
যাই হোক। হ্যাঁ, কুয়োর কাছে আছে, চলে আসছে আমার ওখানে আস্তে আস্তে।
মারতে পারবা তুমি, লাথি মারলে উমেশে।
না, আবার পালিয়ে গেছে।
আবার আইবে দেখো।
ওকে তো মারতে হবে, ধরে মারো।
ওকে মারতে হবে কিন্তু, মারতে পারলে তুমি জিতে যাবা।
ওকে মারা যায়, ও আছে মোবাইলের ভিতরে।
খুলো না, খুলো না।
খুলছি নি আমি, মানে
এবার আর ওখানে রাস্তায় আছে।
খোলাটা আছে। এই তো রাস্তার ডান দিকে।
দেখো দেখো, রাস্তায় তাকা।
হ্যাঁ ঠিক আছে, জঙ্গলে আমার দিকে চলে আসছে। সত্যি ভিডিও ভালো ভিডিও।
তোমার গায়ের লোম হাত খাড়া হয়ে গেছে এখানে।
ওটা তো হবে।
তোমার গায়ে উঠলো।
পালিয়ে গিয়েছে।
আবার আইবে না।
না না, সিরিয়াসলি দেখ, একটু হাতের লোমগুলো দেখ। হ্যাঁ সত্যি তোমার গায়ের লোম সব খাড়া হয়ে গেছে।
এই তো পাশে দাঁড়িয়ে। ঠিক আছে।
ওই যে
গায়ে হাত
সত্যি
হালাই কি হার্ট ফেল করবে নি?
হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি,
তুমি বললে ভয় পাবা না, ভয় পাওনি কিন্তু তোমার গায়ে হাত পা লোম টোম সব খাড়া হয়ে গেছে।
ভয় পাইনি। সিনেমা দেখলে তো হবেই।
আমার কিছু হয়নি স্যার। এবার আমি,
ভয় লাগলো?
ভয় লাগে, ভয় তো ভয়। এসবগুলো কি বলতো, রাত্রে ভারী রাতে একা দেখলে ভয় লাগবে,
এবার আমি।
হ্যাঁ, একটু ভীতু মানুষকে দেখাতে হবে।
তাছাড়া ভয় লাগবে না।
দাঁড়া, আমি দেখি না।
লোকের রিয়াকশনে গা হাত পায়ের লোম পুরো খাড়া খাড়া হয়ে গেছিলো। তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবা কি হচ্ছিল সব। মুখে তো প্রকাশ করছে না কি হচ্ছে। হ্যাঁ, ভিডিও এখানেই শেষ হলো। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্টে লেখো পার্ট 2। হ্যাঁ, ভিডিওতে একটু সাউন্ডের প্রবলেম আছে, অনেক মানে শব্দ আছে, এগুলো অ্যাভয়েড করো এবং ভিডিওটা দেখো। পরের ভিডিওটাই আরও ভালোভাবে আসবে, দেখতে থাকো। দেখার জন্য সাবস্ক্রাইব করো।